হাসিনার বিরুদ্ধে সোচ্চার হচ্ছে ভারতীয় মানুষ ও মিডিয়া। জানাবো ডয়চে ভেলের প্রতিবেদন, Bangladesh এ -2 ফর্মুলা ফিরে আসছে কি? এবং সর্বশেষ জানাবো দ্রুত নির্বাচনের দাবিতে বিএনপির সাথে জামায়াত ছাড়া সবাই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার বিরুদ্ধে সোচ্চার হচ্ছে ভারতীয় মানুষ ও মিডিয়া। সম্প্রতি শেখ হাসিনার শাসন ব্যবস্থা নিয়ে ভারতীয় মিডিয়া এবং সাধারণ মানুষের মধ্যে স্পষ্ট প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। বিশেষ করে তার শাসনামলের দুর্নীতি, রাজনৈতিক অচলাবস্থা এবং ধর্মীয় অসহিষ্ণুতার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছে ভারতীয় সংবাদ মাধ্যম ও বিশ্লেষকরা। ভারতের প্রভাবশালী বাংলা দৈনিক সংবাদ প্রতিদিন এই প্রকাশিত একটি প্রতিবেদনে ভারতীয় সাংবাদিক সুচিন্তা পাল চৌধুরী ঢাকায় অবস্থানকালে তার অভিজ্ঞতা তুলে ধরেছেন। তিনি লিখেছেন, নববর্ষ উদযাপন উপলক্ষে Bangladesh এ এসে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তিনি বুঝেছেন, এখন শুধু বিরোধী পক্ষ নয়, বরং আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরাও শেখ হাসিনার নেতৃত্বের ওপর ক্ষুব্ধ। প্রতিবেদনের শুরুতেই লেখক একটি সংবেদনশীল ঘটনার উল্লেখ করে মেয়েটার জন্য কলঙ্কিত হলেন বাবা, এই লাইনটির মাধ্যমে তিনি জাতির পিতা শেখ মুজিবুর রহমানের ভাবমূর্তির সঙ্গে শেখ হাসিনার শাসনের একটি তীব্র তুলনা তুলে ধরলেন। সুচিন্তা পাল তার লেখায় উল্লেখ করেন, বর্তমানে Bangladesh এর রাজনৈতিক দমনপীড়ন, নেতৃত্বহীনতা এবং প্রশাসনিক দুর্বলতার কারণে দেশের মানুষ আতঙ্কিত ও হতাশ। এমনকি তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের কিছু মানুষের সাক্ষাৎকার তুলে ধরে লিখেছেন, আওয়ামী লীগ বিভিন্ন সময়ে সংখ্যালঘুদের ব্যবহার করেছে রাজনৈতিক ঢাল হিসেবে। অনেক হিন্দু মন্দির ভাঙচুরের পেছনে আওয়ামী লীগের স্থানীয় নেতাদের মদদ থাকারও অভিযোগও উঠে এসেছে। তার প্রতিবেদনে এটাও বলা হয়েছে যে নতুন রাজনৈতিক সরকার এবং সেনাবাহিনীর দৃঢ় অবস্থানের ফলে কিছুটা হলেও পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে এসেছে। ধর্মীয় উগ্রবাদের প্রসঙ্গ টেনে সাংবাদিক লিখেছেন, শুধু রাজনীতি টিকিয়ে রাখতেই ধর্মকে অস্ত্র বানিয়েছেন শেখ হাসিনা। এমন সমালোচনা এখন জনগণের মুখেও। ফলে বর্তমান সরকারের প্রতি দেশের মানুষের আস্থা দিন দিন হ্রাস পাচ্ছে। একসময়ের আওয়ামী লীগপন্থী অনেক মানুষ এখন রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। যেমন একজন প্রবীণ নাগরিক গাজী সাহেব বলেন, আগে রাজনীতিতে ছিলাম, কিন্তু এখন আর বাইরে যাই না। তার চোখের কোণ চিকচিক করে ওঠে শুধু অতীতের আশা ভরসার কথা মনে করে নয়, বরং বর্তমানে হতাশা আর ক্ষোভের কারণেও। এই প্রতিবেদনটি প্রকাশের পর Bangladesh ও ভারত দুই দেশেই তা নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা, যা ভবিষ্যতের রাজনৈতিক গতিপথে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে।
ডয়চে ভেলের প্রতিবেদন, Bangladesh এ -2 ফর্মুলা ফিরে আসছে কি? অভ্যুত্থানের মুখে গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি Bangladesh এ একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। এর মাধ্যমে ১৬ বছরের বেশি সময় ধরে চলা শেখ হাসিনা ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রতিদ্বন্দ্বিতার অবসান ঘটে। ৭৭ বছর বয়সী শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, অন্যদিকে ৭৯ বছর বয়সী বেগম খালেদা জিয়া এ মাসে চিকিৎসার জন্য যুক্তরাজ্যে গেছেন। এই পরিস্থিতিতে বহুল আলোচিত -2 ফর্মুলা নিয়ে Bangladesh এর নতুন করে আলোচনা শুরু হয়েছে। ২০০৭ সালে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে Bangladesh এ তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় এসে দুই বৃহত্তর রাজনৈতিক দলের প্রধান শেখ হাসিনা ও খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। সেই প্রচেষ্টায় -2 ফর্মুলা নামে পরিচিত। ওই সময় দুই নেত্রীকে গ্রেপ্তারও করা হয়। তবে ২০০৮ সালে নির্বাচনের আগে তাদের মুক্তি দেওয়া হয় এবং শেখ হাসিনা ক্ষমতায় ফিরে আসেন। এরপর থেকে তিনি টানা ক্ষমতায় ছিলেন, যা ২০২৪ সালে গণঅভ্যুত্থানের মাধ্যমে শেষ হয়। তার সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার দেশ চালাচ্ছে। এই সরকার সংবিধান ও নির্বাচনী ব্যবস্থার সংস্কারের পরিকল্পনা করেছেন। ডক্টর ইউনূস বলছেন, কেবল সংস্কার শেষ করার পরই সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু নির্বাচনে বিলম্ব বিএনপির গুরুত্বপূর্ণ নেতাদের ১/১১ সরকারের সময়কার অভিজ্ঞতাকে মনে করিয়ে দিচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত আগস্টে শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর বলেন, আমরা মনে করি যারা ১/১১ সরকারের সময় আমাদের রাজনীতি থেকে দূরে রাখার চেষ্টা করেছিল এবং আমাদের দলকে বিলুপ্ত করার চেষ্টা করেছিল, তারা এখন আবার সক্রিয় হয়েছে। তিনি আরও বলেন, গণতন্ত্র এবং দেশের উন্নতির জন্য আমাদের অবশ্যই এসব বিষয় খেয়াল রাখতে হবে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা ছাড়াও বিএনপির জন্য আরেকটি উদ্বেগের বিষয় হল তার ছেলে তারেক রহমান। দলের দ্বিতীয় সর্বোচ্চ পদে থাকা তারেক রহমান আইনি জটিলতার কারণে এক দশকেরও বেশি সময় ধরে যুক্তরাজ্যে অবস্থান করছেন। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্বদানকারীরা একটি নতুন রাজনৈতিক শক্তি গঠনের প্রস্তুতি নিচ্ছেন। পাশাপাশি জুলাই আগস্টে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের গণহত্যার পর ভবিষ্যতে Bangladesh এর রাজনীতি থেকে তাদের দূরে রাখার বিষয়টি নিয়েও আলোচনা চলছে। তবে বিএনপি আশঙ্কা করছে নির্বাচনে বিলম্ব তাদের জন্য একই পরিণতি ডেকে আনতে পারে। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ অভিযোগ করেন, অন্তর্বর্তীকালীন সরকার সময় নষ্ট করছে এবং কিছু অপ্রাসঙ্গিক বিষয় তুলে ধরে নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে। তিনি ডয়চে ভেলেকে বলেন, আন্দোলনের পর অপ্রয়োজনীয় বিষয়গুলোকে ইস্যু বানিয়ে জটিলতা ও বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা চলছে।
তবে ডক্টর ইউনূসের press secretary Shafiqul Alam -2 formula নিয়ে উদ্বেগকে অপ্রাসঙ্গিক বলে অভিহিত করেন। তিনি বলেন, Bangladesh এর ভোটিং সিস্টেম ভেঙে পড়েছে এবং তা পুনর্গঠন প্রয়োজন। তিনি আরও বলেন, অনেক প্রতিষ্ঠান জনগণের ভোটাধিকার রক্ষা করতে ব্যর্থ হয়েছে। এ কারণেই সংবিধান, নির্বাচন এবং পুলিশ সহ অন্যান্য খাতের সংস্কার প্রয়োজন। জুলাই আগস্টের আন্দোলনে বিএনপির গুরুত্বপূর্ণ ভূমিকার কথা স্বীকার করে শফিকুল আলম বলেন, আমরা সবসময় তাদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি। তবে বিএনপি মনে করছে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে তাদের সম্পর্ক এতটাও ভালো নয়। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ ডয়চে ভেলেকে বলেন, আমরা মনে করি মতবিনিময় বা সংলাপের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করা সম্ভব। তবে দুঃখজনকভাবে সেটি হয়নি। এর ফলে আমাদের মধ্যে একটি দূরত্ব সৃষ্টি হয়েছে। তিনি আরও বলেন, দিন যত যাচ্ছে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র ততই বাড়ছে। সম্প্রতি সময়ে জুলাই আগস্টে হাসিনা বিরোধী আন্দোলনের ছাত্রনেতারা একটি নতুন রাজনৈতিক দল গঠনের প্রচেষ্টা চালাচ্ছেন বলে কানাঘুষা হচ্ছে। তবে ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে এমন কোনো দলের সঙ্গে সংশ্লিষ্টতা বা দল গঠনের বিষয়টি অস্বীকার করা হয়েছে। এদিকে গণ অভ্যুত্থানের শক্তিকে সংহত করে দেশ পুনর্গঠনের লক্ষ্য নিয়ে গত ৮ সেপ্টেম্বর জাতীয় নাগরিক কমিটি নামে একটি রাজনৈতিক সংগঠন যাত্রা শুরু করে। এই সংগঠনের অনেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আসা। সংগঠনের আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারিও নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়টি অস্বীকার করেন। তিনি বলেন, যারা বলছেন আমরা নতুন রাজনৈতিক দল গঠনের চেষ্টা করছি, তারা দেশে একটি সংকট তৈরি করতে যাচ্ছে। আমরা এ ধরনের কোনো উদ্যোগ নেইনি। শফিকুল আলম বলেন, ছাত্ররা প্রথমে একটি রাজনৈতিক দল গঠন করুক, তারপর আমাদের কর্মকাণ্ড দেখুন এবং প্রয়োজনে আমাদের কাজ নিয়ে প্রশ্ন তুলুন। এর আগে এ ধরনের মন্তব্য নিছক অনুমান। দ্রুত নির্বাচনের দাবিতে বিএনপির সাথে জামায়াত ছাড়া সবাই। দ্রুত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে দেশের প্রায় সব দলই বিএনপির কাতারে চলে এসেছে। দলটির সাথে অতীতে ফ্যাসিবাদ পতনের আন্দোলনে যুগপথে না থাকলেও দ্রুত নির্বাচনের দাবিতে তারাও মাঠে নামতে যাচ্ছে। মোট কথা, দ্রুত নির্বাচনের দাবিতে জামায়াত ছাড়া বিএনপির সাথে এক কাতারে চলে এসেছে মাঠের সব রাজনৈতিক দল। নির্বাচন আগে না সংস্কার আগে এমন বিতর্কে একটি রাজনৈতিক দল বিএনপিকে মাঠে ঘায়েল করার চেষ্টা করে আসছে দীর্ঘদিন ধরে। প্রচারণা চালানো হয় যে সংস্কার ছাড়া নির্বাচন হলে তা হবে আত্মঘাতী, আর বিএনপি সংস্কার ছাড়া নির্বাচন করলে তারা অতীতের সরকারগুলির মতো লুটপাট করবে। আর সেই লুটপাট আর অতীতের মতো দলকে পোক্ত করতেই বিএনপি দ্রুত সংস্কার ছাড়া নির্বাচন চায়। এ নিয়ে অনেক সময় বাক বিতণ্ডা হয়েছে বিভিন্ন টকশো আলাপ আলোচনায়। খোঁজ নিয়ে জানা গেছে, এমন পরিস্থিতিতে দেশে দ্রুত নির্বাচন বা একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরকার প্রতিষ্ঠা করার দাবি বিএনপির একার পক্ষে কষ্টকর হয়ে ওঠে।
আলাপ আলোচনায় সমাধান। জানা গেছে, এমন পরিস্থিতিতে বিএনপি প্রথমে তাদের সাথে অতীতে যুগপৎ আন্দোলনে থাকা মুক্তিযুদ্ধের সপক্ষের উদার রাজনৈতিক দলগুলির সাথে আলোচনা চালিয়ে যায়, কেননা তারাও বিএনপির পক্ষ থেকে দ্রুত নির্বাচনের দাবির বিষয়ে বেশ দোটানায় এবং বিভ্রান্তিতে ছিল। কিন্তু আলোচনা চালানো হলে ভালো ফল দেয়। যুগপৎ আন্দোলনের বিএনপি সঙ্গীরা এতে বলা যায় রাজি হয়ে যায় যে দ্রুত রাজনৈতিক সরকার না হলে জাতীয় আন্তর্জাতিকভাবে দেশ স্থিতিশীল হবে না। কিন্তু বাদ সাধে মুক্তিযুদ্ধের সপক্ষের ইসলামী দলগুলো, তাদের মধ্যে দোটানা ছিল, তারা এক পর্যায়ে দূরত্ব বজায় রাখে। কিন্তু বিএনপির সর্বোচ্চ পর্যায় থেকে নির্দেশ আসে মুক্তিযুদ্ধের সপক্ষের ইসলামী দলগুলি নিয়ে যেন আলাপ আলোচনা করে একটি সমঝোতায় আসা যায়। এ পর্যায়ে বলা চলে বিএনপি সফল হয়েছে। কয়েকদিন আগে সর্বশেষ রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির সঙ্গে বৈঠক করেছে হেফাজতে ইসলাম। পরে হেফাজতের শীর্ষ নেতাদের উপস্থিতিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের জানিয়েছেন যে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন করার জন্য প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস দ্রুত নির্বাচনী রোডম্যাপ দেবেন। এটা বিএনপির জোরালো দাবি। তাদের সেই দাবির সঙ্গে হেফাজতে ইসলাম bangladesh একমত হয়েছে। এর অনেক আগে ন্যূনতম সংস্কার শেষে দ্রুত সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন, ইসলামী শরিয়াহ বিরোধী কোনো সিদ্ধান্ত না নেওয়া সহ 10 বিষয়ে একমত হয়েছে বিএনপি ও চরমোনাই পীরের নেতৃত্বাধীন দল ইসলামী আন্দোলন bangladesh. প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।